মাগুরা শহরে স্পেশাল ভেলপুরি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্ট্রিট ফুড যারা পছন্দ করেন তাদের জন্য আজকে আরেকটি অসাধারণ একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমি নিজেও স্ট্রিট ফুড তেমন একটা পছন্দ করতাম না, কিন্তু এই ভেলপুরিটা খাওয়ার পরে মনে হচ্ছে মাগুরাতে যতবার যাব এনার দোকানের ভেলপুরি আমি ততবারই টেস্ট করব। এর আগে কখনো আমি ভেলপুরি খাইনি, এটাই ফার্স্ট টাইম। ফার্স্ট এক্সপিরিয়েন্স অনুযায়ী তার ভেলপুরির প্রেমে পড়ে গেছে। অসাধারণ ছিল ভেলপুরিটা। আজকে দেখবেন ভেলপুরি বানাতে কি কি উপকরণ সে ইউজ করেছিল। যাই হোক, প্রথমত একটা চাপড়ির মতো একটা নিয়ে নিল, ওইটা খুব শক্ত ছিল, খুবই মচমচা খেতে। তো যাই হোক, ওইটার উপর ডাল, তারপর হচ্ছে আপনার শসা কুচি, তারপরে বিভিন্ন রকমের সালাদ, ডিমের কুচি, এবং যারা লঙ্কা বেশি পছন্দ করেন চাইলে বেশি লঙ্কা নিতে পারবেন, আপনারা যারা ঝাল পছন্দ করেন। বিভিন্ন প্রকার সিক্রেট মশলাগুলো দিয়ে ভেলপুরিটা প্রস্তুত করা হচ্ছিল, খুব সুন্দর লাগছিল যখন তৈরি করছিল। কিছুক্ষণ পরে ভেলপুরির উপরে তিনি সাদা কি যেন দিচ্ছিল, তো ওটা চিনতে না পেরে আঙ্কেলকে জিজ্ঞাসা করা মাত্রই তিনি বললেন এটা টক দই। টক দই, সস, সালাদ, বিভিন্ন প্রকার আইটেমের কম্বিনেশনে খুবই খুবই অসাধারণ লেগেছিল, খুবই টেস্টফুল হয়েছিল ভেলপুরিটা। যাই হোক, আমরা ট্রাই করলাম এবং ট্রাই করার পরে কেমন স্বাদ সেটা অবশ্যই জানাবো।
খেয়ে দেখবো যে কেমন লাগে। মিষ্টি মিষ্টি টক টক, আর এইখানে হচ্ছে টক দই দিছে, সত্যি অনেক সুন্দর। আঙ্কেল, আপনি কোন কোন দিন কোন কোন জায়গা বসেন?
দোকান আছে তো।
কোথায়?
বেলতলায়, বেলতলায় আনন্দ ঘোষের চটপটির দোকান।
আনন্দ ঘোষের চটপটির দোকান। আচ্ছা, বেলতলায় আনন্দ ঘোষের চটপটির দোকান। আপনারা যদি ওইখানে যান, মাগুরার ঐতিহ্যবাহী ভেলপুরি আপনারা খেতে পারবেন। তো যাই হোক, খুবই সুন্দর। আর এটার দাম নিয়েছে মাত্র 30 টাকা। কত কত টাকার জিনিস পাওয়া যায়? 30 ভেলপুরি?
30 টাকার 50 টাকা।
আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই পেজটি ফলো করবেন, ভিডিওতে লাইক কমেন্টস করবেন। আর যারা এই ভেলপুরি খেতে চান, আপনার এমন কোনো বন্ধু যদি থাকে যারা স্ট্রিট ফুড খুবই পছন্দ করে, তার কাছে এই ভেলপুরির আইটেমটা অর্থাৎ এই ভিডিওটা শেয়ার করে দেবেন। তবে পরবর্তী কোন নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।